হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা চ্যানেল থেকে রান্নাটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবার। যারা পেজ থেকে ইনস্টাগ্রাম থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখে নেব আজকে কি কি লাগছে আমাদের রান্নাটা করতে। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। নিয়েছি গলদা চিংড়ি ধুয়ে বেছে একদম পরিষ্কার করে লবণ হলুদ মেখে এক সাইডে রেখে দিচ্ছি। আধা ঘন্টা আগে আমি লবণ হলুদটা মেখে রেখেছিলাম। আগের দিন মশলাটা করে রেখেছিলাম, এজন্য ডিপ ফ্রিজে থেকে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা। আর দিয়ে দেবো দেড় চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়া। সব কিছু দিয়ে এবার সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। মিনিট খানেক নাড়লেই পেঁয়াজটা গলে যাবে, সেটা সবাই জানি। এবার মশলাটা খুব ভালো করে তেলের ভিতরে কষিয়ে নেব। আর একটা আস্ত নারকেল কুড়িয়ে নারকেলটা একটু ব্লেন্ড করে রস দুধ বের করে রেখে দিয়েছি এক সাইড করে। মালাইকারিতে অবশ্যই নারকেলের দুধটা লাগে, সেজন্য মালা দুধটা আলাদা করে আমি রেডি করে রেখেছি। এবার মাছটা মশলার ভিতরে দিয়ে সুন্দর করে মাছটা কষিয়ে নেব। চিংড়ি মাছ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। মাছটা জাস্ট মাছ থেকে জলটা বের হবে, আর জলটা শুকিয়ে গেলেই আমি মাছটা কষানো হয়ে যাবে। তারপরে আমি নারকেলের দুধটা এর ভিতরে দিয়ে দেব। একটু ঢেকে ঢেকে কষিয়ে নিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই এই পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যারা চিনিটা অ্যাভয়েড করতে চান তারা দিবেন না, কারণ নারকেলের দুধে সামান্য একটু মিষ্টি মিষ্টি এমনিতেই লাগে। চিনি দিলে আর একটু মিষ্টি হয়, আমার কাছে কিন্তু ভালো লাগে। যাই হোক, নারকেলের দুধের সাথে একটু মিষ্টি মিষ্টি মালাইকারিটা বেশ মজার। কষানো দেখুন হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এবার আরেকটু নেড়ে চেড়ে এবার আমি এর ভিতরে নারকেলের দুধটা দিয়ে দেব। আপনারা চাইলে এতে ফ্রেশ ক্রিমও দিতে পারেন। আমি শুধু নারকেলের দুধটা দিয়ে আজকে রান্না করছি, ক্রিম দিইনি। নারকেলের দুধটা যতই ছেঁকে নিই না কেন দেখুন নিচে একটা ময়লা ভাব থেকেই যায়, এজন্য নিচটা নিচের এই দুধটুকু অ্যাভয়েড করবেন। এবার নারকেলের দুধটা দেওয়া হয়ে গেছে, ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে একটু গ্রেভিটা শুকিয়ে নিলেই আমার রান্নাটা একদম ডান। খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব, বেশিক্ষণ চুলায় রাখবো না, একদম হাই ফ্লেমে আমি ঝোলটা শুকিয়ে নেব।
ফ্রেশ ক্রিম দিলে আর একটু কম ঝোল দিলেই হয়, যেহেতু আমি নারকেলের দুধটা দিয়েছি এজন্য একটু বেশি ঝোল হয়ে গেছে। সেটা হাই ফ্লেমে শুকিয়ে নিলেই হবে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ি। দিয়ে এবার নেড়ে চেড়ে আবারও হাই ফ্লেমে আমি গ্রেভিটা একদম শুকিয়ে ফেলবো। একদম গা মাখা একটা ঝোল হবে। একেবারে প্রথমেই শুকিয়ে ফেলবেন না, কারণ চিংড়ি মাছটা অনেকটা ঝোল চুষে নেয়। এজন্য একটু ঝোল ঝোল রাখবেন, দেখবেন নামানোর সময় এমনিতেই ঝোল কমে গেছে। দেখুন এই পর্যায়ে আমি এটা সার্ভ করে নেব। আপনারা রান্নাটা নিশ্চয়ই সবাই করেন, আমিও করলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লাগে জানাবেন, রান্না করে খাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা আমার সাথে শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমার সাথেই থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন, কোনো অনুরোধ থাকলে সেটাও জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।